হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি একটি ভিন্ন ধরনের ভিডিওর আয়োজন করেছি। সেটা হলো, বর্তমানে আমাদের দেশে নামি দামি বাস কোম্পানি রয়েছে। অনেকে আমরা সেই বাসগুলোকে চিনি বা অনেকেই আমাদের মধ্যে আছেন যে এই বাসগুলোতে ভ্রমণ করে থাকেন। তবে একটা বিষয় হয়তো আপনারা অনেকেই জানেন এবং জানেন না, এইসব নামি দামি বাসগুলোর মালিক কারা। সচরাচর দেশের বাস মালিকরা হন দেশের নামকরা শিল্পপতি বা রাজনীতিবিদ। আর আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের দেশের জনপ্রিয় নামিদামি 10টি কোম্পানির বাস মালিকদের সাথে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ফিরছি ছোট্ট একটি ইন্টুর পর, সাথেই থাকুন। Number 1, Hanif enterprise. এক সময় মাত্র একটি ট্রাক নিয়ে পথ চলা শুরু করেন জয়নাল আবেদীন। পরবর্তীতে শুরু করেন পরিবহন ব্যবসা, গড়ে তোলেন পরিবহন সেবাদানকারী প্রতিষ্ঠান হানিফ এন্টারপ্রাইজ। ছোট ছেলে হানিফ এর নামে গড়ে তুলেছেন Hanif enterprise. Petrol pump, CNG station, bricks manufacturing, cold storage, পানীয় প্রকাশনা গড়ে তুলেছেন। স্বপ্নবান মানুষ ও সংগ্রামী সফল এই মানুষটির নাম হলো জয়নাল আবেদীন। দেশের বিভিন্ন এলাকার সঙ্গে সেতুবন্ধন তৈরি করেছে তার এই বাসগুলো। জয়নাল আবেদীনের জন্ম ঢাকার সাভারে। এলাকায় তিনি ফাদার অফ ট্রান্সপোর্ট হিসেবে পরিচিত। তবে দুঃখের বিষয় হচ্ছে 11 নভেম্বর 2020 সালে তিনি ইন্তেকাল করেন। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ এর চেয়ারম্যান হলেন তার বড় ছেলে কফিল উদ্দিন এবং তার ছোট ছেলে হানিফ। তবে এই কোম্পানিটির মূল কারিগর হলেন মরহুম জয়নাল আবেদীন সাহেব। নাম্বার 2, শ্যামলী পরিবহন। কিছু মানুষ আছে দারিদ্র্যের কোষাগার, যাদের স্বপ্ন দমাতে পারে না কেউ। দারিদ্র্যকে জয় করে যারা স্বপ্ন পূরণ করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন শ্যামলী পরিবহনের চেয়ারম্যান গণেশ চন্দ্র ঘোষ।
৪৪ বছর আগে একটি মাত্র পুরাতন স্কুটার থেকে একটি চকচকে নতুন বাস কেনার স্বপ্ন দেখেছিলেন তিনি। তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। পাবনা জেলার সাধারণ স্কুটার চালক গণেশ চন্দ্র ঘোষ ১৯৭৩ সালে শ্যামলী পরিবহন প্রতিষ্ঠা করেন। স্কুটার বিক্রির টাকায় শ্যামলী পরিবহনের প্রথম বাস চালানো হতো রাজশাহী নগরবাড়ি সড়কে। মেজ ভাই রমেশ চন্দ্র ঘোষ ও ছোট ভাই রমেন্দ্রনাথ ঘোষ নিয়মিত স্কুটার চালাতেন। আজকের শ্যামলীর বিশাল সাফল্যের এই দুই ভাইয়ের শ্রম স্মরণীয়। আকাশ ছোঁয়া স্বপ্ন বাস্তবায়নে এই দুই ভাই গণেশ চন্দ্রের পাশে থাকেন রমেশ ও রমেন্দ্রনাথ ঘোষ। শ্যামলী পরিবহন বাংলাদেশের প্রায় ৪০টি জেলায় যাতায়াত করে। আর এই কোম্পানিটির পিছনে যারা কঠোর শ্রম দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হল গণেশ চন্দ্র ঘোষ ও তার দুই ভাই। Number 3, green line পরিবহন। গ্রিন লাইন পরিবহন বাংলাদেশের একটি অন্যতম আন্তঃজেলা পরিবহন সংস্থা। ১৯৯০ সালে আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব এই গ্রিন লাইন পরিবহন সংস্থা প্রতিষ্ঠা করেন। সুইডেন থেকে ২০০৩ সালে ভলভো ও ২০০৫ সালে স্ক্যানিয়া এসি বাস আমদানি করে এই গ্রিন লাইন পরিবহন। তারপর ২০১৪ সালে গ্রিন লাইন ওয়াটারওয়েজ নামে জলপথে যাত্রী পরিবহন শুরু করে। ২০১৪ সালে সিলেট ও কক্সবাজার রুটে জার্মানি থেকে আমদানি করা ম্যান ব্র্যান্ডের ডাবল ডেকার মাল্টি এক্সেল বাস চালু করে এই গ্রিন লাইন পরিবহন। এছাড়াও সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে ভলভো, স্ক্যানিয়া ও ম্যান ব্র্যান্ডের বাস দিয়ে তারা যাত্রী সেবা পরিচালনা করছে। গ্রিন লাইন কোম্পানিটির আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক ও নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে যাত্রীদের সেবা প্রদান করে যাচ্ছে এই বাস কোম্পানিটি। বর্তমানে গ্রিন লাইন পরিবহনের বহরে মোট ১২০টিরও বেশি এসি বাস রয়েছে। আর গ্রিন লাইন পরিবহন এই নামিদামি বাসের মালিক হলেন আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব। তবে দুঃখের বিষয় হচ্ছে তিনি গত ২৬শে মার্চ ২০২১ সালে মৃত্যুবরণ করেছেন। নাম্বার 4, সোহাগ পরিবহন। ১৯৭৩ সালে সোহাগ পরিবহন সংস্থা নামে আজকের দেশখ্যাত সোহাগ পরিবহনের যাত্রা শুরু হয়। এ পরিবহনটির উদ্যোক্তা ছিলেন মোহাম্মদ ইউনুস তালুকদার। বড় ছেলে সোহাগের নাম অনুসারে চালু করা হয় এই প্রতিষ্ঠানটিকে। সাফল্যের সাথে দেশের আন্তঃজেলা সড়ক পরিবহনে যাত্রী সেবা প্রতিষ্ঠা করার এক পর্যায়ে মাহমুদ সাহেব ১৯৮৬ সালে ইন্তেকাল করেন। এরপর সোহাগ পরিবহন সংস্থাটির দায়িত্ব নেন তার চার ছেলে। বর্তমানে সোহাগ পরিবহন ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, মাগুরা, যশোর, খুলনা, বেনাপোল, সাতক্ষীরা ও কলকাতা রুটে সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে।
উন্নত মানের যাত্রী সেবা দেওয়ার কারণে তারা সাধারণ যাত্রীদের কাছে এত সুপরিচিত হয়ে উঠেছে, যার ছোট্ট একটি প্রমাণ হলো, কোনো প্যাসেঞ্জার সোহাগ পরিবহনে জার্নি করলে জার্নির পরের দিন সরাসরি কল দিয়ে জিজ্ঞাসা করা হয় তার জার্নি কেমন ছিল। বর্তমানে সোহাগ গ্রুপ নামে প্রতিষ্ঠানটির চেয়ার পারসন হচ্ছেন মরহুম ইউনুস তালুকদার, এর স্ত্রী মোসাম্মদ আনোয়ারা বেগম, আর ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তার মেজ ছেলে ফারুক তালুকদার সোহেল, আর বড় ছেলে সোহাগ ও বাকি তিন ভাই হচ্ছেন পরিচালক। Number 5, Ena transport. Ena transport বাংলাদেশের একটি অন্যতম পরিবহন সংস্থা। সম্প্রতি যদিও বেশ কিছু দুর্ঘটনার শিকার হয় এ পরিবহন, কিন্তু তার পরপরই জনাব এনায়েতুল্লাহ সাহেব এনা পরিবহনের মালিক তাদের কিছু পরিবর্তন এনেছে বিগত কয়েক বছরে। বর্তমানে দেশের অন্যতম একটি অপারেটর। বর্তমানে তাদের বহরে বেশ কিছু লাক্সারিয়াস এসি ও নন এসি বাস রয়েছে। সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব ও বিশিষ্ট রাজনীতিবিদ এবং এনা ট্রান্সপোর্ট এর মালিক হলেন খন্দকার মোহাম্মদ এনায়েতুল্লাহ সাহেব। Number 6, Desh travels. Desh travels হলো বাংলাদেশের একটি জনপ্রিয় বাস অপারেটর। দেশ ট্রাভেলস হলো যমুনা ইন্ডাস্ট্রিয়াল এগ্রো গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই বাস কোম্পানিটির যাত্রা শুরু হয় 2012 সালে 18ই নভেম্বর। খুব ভালো সার্ভিস দেওয়ার কারণে তারা যাত্রীদের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠে। তাদের বহরে এসি ও নন এসি বাস রয়েছে। তাছাড়া তারা কোরিয়ার বিশ্ববিখ্যাত হুন্ডাই ব্র্যান্ডের বাস দ্বারা যাত্রীদের সেবা দিয়ে থাকে। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক ও নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে যাত্রীদের সেবা দিয়ে থাকে। এছাড়া তাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যাতে করে যাত্রীরা অনলাইনে টিকিট কাটতে পারে। এই বাস কোম্পানিটির মালিক হলেন বজলুর রহমান রতন সাহেব, যার বাড়ি রাজশাহী জেলায়। Number 7, National Travels. National Travels bus কোম্পানিটি 2000 সালে মাত্র 4টি বিলাসবহুল বাস দিয়ে তাদের যাত্রা শুরু করে। তারপর আর তাদের কোনো চিন্তা করতে হয়নি। বর্তমানে তারা দেশের বিভিন্ন স্থানে যাত্রীদের সেবা দিচ্ছে। তাছাড়া তারা ঢাকা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ রুটে সুনামের সাথে সার্ভিস দিয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম বাসও বলা হয়ে থাকে ন্যাশনাল ট্রাভেলসের বহরে চলা মাল্টি অ্যাক্সেল এসি বাসগুলোকে। তাদের বহরে স্ক্যানিয়া ও হিনো ব্র্যান্ডের অসংখ্য বাস রয়েছে। ন্যাশনাল ট্রাভেলস এর এইসব নামিদামি বাসের মালিক হলেন ফজলুর রহমান ফজলু সাহেব, যার বাড়ি রাজশাহী জেলায়। নাম্বার 8, সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন রবি এক্সপ্রেস। সম্প্রতি তাদের সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন নাম পরিবর্তন করে রাখা হয়েছে রবি এক্সপ্রেস। সেন্ট মার্টিন নামের অনেকগুলো বাস থাকার কারণে যাত্রীদের অসুবিধা হতো এবং যাত্রীরা অভিযোগ দিতেন। এরপর সেন্ট মার্টিন হুন্দাই এর কর্তৃপক্ষ যাত্রীদের কথা বিবেচনা করে একটি অন্যরকম পরিবর্তন ঘটিয়েছে। বর্তমানে রবি এক্সপ্রেস দেশের বিভিন্ন স্থানে সার্ভিস দিচ্ছে। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, যশোর, খুলনা। বর্তমানে আমাদের দেশের হুন্দাই বাসগুলোর ডিলারশিপ হচ্ছেন HNS automobiles. Robi express ও HNS গ্রুপের মালিক হলেন শহীদুল ইসলাম শহীদ সাহেব, যার বাড়ি নোয়াখালী জেলায়। নাম্বার 9, সৌদিয়া পরিবহন। আমাদের দেশের অন্যতম ও জনপ্রিয় বাস অপারেটর। 1996 সাল থেকে যাত্রীদের সেবা দিচ্ছেন এই সৌদিয়া পরিবহন বাস কোম্পানিটি। তাদের বহরে হিনো ও মার্সিডিজ বেঞ্জের নামিদামি বাস রয়েছে। বর্তমানে তারা নন এসি বা এসি বাসের সার্ভিসের দিক দিয়ে অনেকটা এগিয়ে। সৌদিয়া পরিবহন এসব নামিদামি বাসের মালিক হলেন বিশিষ্ট শিল্পপতি জনাব কফিল উদ্দিন সাহেব, যার বাড়ি চট্টগ্রাম জেলায়। Number 10, royal express. Darshana, Meherpur, Chuadanga, Chaugachha রুটের একটি অন্যতম বাস অপারেটর হলো রয়্যাল এক্সপ্রেস। রয়্যাল এক্সপ্রেস বাস কোম্পানিটির অসংখ্য নামিদামি ব্র্যান্ডের এসি ও নন এসি বাস রয়েছে। তাদের রয়েছে হিনো ব্র্যান্ডের এসি ও non AC bus, Hino RN 8, Hino RN 2। তাছাড়া রয়েছে ইন্দোনেশিয়ার বিশ্ববিখ্যাত স্ক্যানিয়া লাক্সানা শেপের hi tech AC bus. Royal এক্সপ্রেসের এইসব নামি দামি বাসের মালিক হলেন জনাব সালাউদ্দিন ও শাহেদ সাহেব। জনাব শাহেদ সাহেব হলেন লোটাস গ্রুপের মালিক, যার বাড়ি চুয়াডাঙ্গা জেলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে পৌঁছে যায় আপনার মোবাইলে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।